আপনারা জেনে অবশ্যই আনন্দিত হবেন, মাদ্রাসাতুত তারবিয়াতুল মদিনার একদম কচি কাঁচা বাচ্চা, যাদের বয়স 4 থেকে 5, আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে আছেন তারা। এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, তালেবে এলেমরা আপনাদেরকে এমন কিছু উপহার আজকে সারাদিনের মধ্যে দিয়েছে, যেইগুলো আমাদের অন্যান্য প্রতিষ্ঠান বা অন্যান্য বাচ্চাগুলো দিতে পারতেছে না। আসলে এই মাদ্রাসার লাইনে যখন আমরা দিতে পারতেছি বাচ্চাদেরকে, তখন অবশ্যই বাচ্চাগুলো আমাদের জানাজার যে মূল একটা কাজ, আমাদের দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দামি কাজ, যে আমার সন্তানটা আমার মৃত্যুর পর আমার জানাজাটা আমার সন্তান পড়াবে, এটাকে আমরা চাই কি চাই না? অবশ্যই আমরা সকলেই আমাদের যাদের সন্তান রয়েছে আমরা সকলেই আশাবাদী যে আমার সন্তানটা যেন আমার মৃত্যুর পর জানাজাটা সে আমার পড়াইতে পারে। এখন আপনাদের সামনে আমাদের প্লে ক্লাসের বাচ্চা, যারা একেবারেই মানে আমাদের নিচের ক্লাস, যেটার মধ্যে তারা শুধু আসে আর যায়, এই বাচ্চাগুলো আপনাদের সামনে এখন জানাজার নামাজ পড়িয়ে আপনাদেরকে দেখাবেন কিভাবে জানাজার নামাজ পড়াতে হয়। ইনশাআল্লাহ এখন আমাদের সামনে জানাজার নামাজ আদায় করাবেন আমাদের এই এলাকার এই সন্তান মোহাম্মদ আব্দুল্লাহ ইউসুফ এবং তার সাথীবর্গ, তারা সকলেই মিলে আপনাদের সামনে এখন জানাজার নামাজ আদায় করে দেখাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ ইউসুফ, আমি প্লে শ্রেণীতে পড়ি। আমি এখন আপনাদের সম্মুখে কিভাবে জানাজার নামাজ আদায় করিতে হয় এটা পড়িয়ে দেখাবো। জানাজার বাংলা নিয়ত। আমি এই মাইয়াতের জানাজার নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সহিত কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলি মাশাআল্লাহ, জোরে সোরে বলি মারহাবা। আসলে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমরা এত বড় হয়ে গেছি, দেখা যায় জানাজার নামাজ যখন হয় আমাদের এত বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমরা জানাজার দোয়াটা কিন্তু পড়তে পারি না। তবে দুঃখজনক হলেও সত্য যে এমন ছোট বাচ্চা আমাদের সামনে আজকে জানাজার নামাজ পড়িয়ে শোনালেন, এটা আসলেই আশ্চর্যজনক। তো সকলেই আমাদের এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই বাচ্চাদেরকে নেক হায়াত তয়্যিবা দান করেন এবং বড় আলেমে দ্বীন হাফেজ কোরআন হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।